আবারও চাঞ্চল্যকর ঘটনা কোচবিহারে। কোচবিহার মারুগঞ্জ সংলগ্ন এলাকায় স্ত্রীকে ধারালো অস্ত্রের কোপ খোদ তার স্বামীর বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, আহত স্ত্রীর নাম নেহা বর্মন, বয়স বাইশ বছর এবং তার স্বামী সুধাংশু বর্মন, বয়স প্রায় তিরিশ বছর। ঘটনা সম্পর্কে জানা যায়, পারিবারিক বিবাদের জেরে এমনটা ঘটিয়েছে স্বামী সুধাংশু বর্মন। স্বামীর দাবি, নেহা বর্মন এবং তার শাশুড়ি মায়ের সাথে ঝামেলা হতো। এই ঝামেলা আজও হয়েছে এবং কাজ থেকে ফিরে এসে শাশুড়ি বৌমার ঝামেলা সহ্য করতে না পেরে ধারালো অস্ত্রের দ্বারা আঘাত করে। যদিও পরবর্তীতে অভিযুক্ত স্বামী এবং স্থানীয় মানুষজন তার স্ত্রীকে নিয়ে আসে কোচবিহার এমজেড মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। এই ঘটনাকে সামনে রেখে নেহা বর্মনের মা জানায়, এর আগেও নাকি সুধাংশু বর্মন বিবাহিত ছিল এবং তার আগের পক্ষের স্ত্রীও মারা গিয়েছে। সুধাংশু বর্মন ও নেহা বর্মনের দুটি সন্তানও রয়েছে। অভিযুক্ত স্যার স্ত্রীকে হাসপাতালে ভর্তি করানোর পরেই পুলিশের কাছে তার অপরাধ স্বীকার করে এবং কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ তাকে আটক করে নিয়ে যায়। এ বিষয়ে কি জানাচ্ছেন অভিযুক্ত স্বামী সুধাংশু বর্মন, শুনে নেওয়া যাক।
আমার বাড়িতে আজকে ছয় সাত মাস থেকে প্রতিদিন কেচাল ঝগড়া, মা মার সঙ্গে আমার সঙ্গে বউয়ের সব সময় কেচাল।
হ্যাঁ,
এখন আজকে আমি মাছ বিক্রি করে আইসা শুয়ে আছি, বাড়িতে পুরা কেচাল লেগে গেছে। তারপরে আমার মাথাটাও এমন খারাপ হয়ে গেছে, ঘুমে ছিলাম, উঠে একদম তিন চারটা কোপ মেরেছে
মানে কি দিয়ে কোপ মারলেন আর কি?
দাও দিয়ে।
মানে কে হয় উনি আপনার?
আমার বউ এক
কয়টা কোপ দিয়েছিলেন?
মানে মানে কি নাম ওনার?
নেহা নেহা বর্মন,
নেহা বর্মন। আপনার নাম কি?
সুধাংশু বর্মন, তিন চারটে চারটা।
কয়টা কোপ মেরেছিলেন? এখন বউ কেমন আছে জানেন?
হ্যাঁ, খুব ভালো হবে। ও ভালো।
আপনার নামটা আপনার?
আপনার নামটা?
আমার নাম সুধাংশু বর্মন, মারওয়ান।
মানে কোথায় বাড়ি আপনাদের? মারুগঞ্জ।